সদ্য সমাপ্ত অষ্টাদশ লোকসভা নির্বাচনে ফলাফলে কৃষক আন্দোলনের প্রভাব পড়েছে। মোট 159টি আসনে কৃষক আন্দোলনের জেরে বিজেপি পরাজিত হয়েছে। সম্প্রতি সংযুক্ত কিষাণ মোর্চার একদিনের ন্যাশনাল কাউন্সিল বৈঠকে এই তথ্য উঠে এসেছে। সোমবার সাংবাদিক সম্মেলন করে এই তথ্য জানান সংযুক্ত কিষাণ মোর্চার রাজ্য সম্পাদক পবিত্র কর। তিনি আরও জানান, উত্তরপ্রদেশে অজয় মিত্র টনির পরাজয় হয়েছে। তার ছেলেই উত্তরপ্রদেশে কৃষক আন্দোলনে গাড়ি চালিয়ে চারজন কৃষককে পিষে মেরে ফেলেছিল। কুস্তি ফেডারেশনের ব্রিজভূষণকে এবার বিজেপি দল প্রার্থী করেনি, সেই কেন্দ্রে তার ছেলেকে প্রার্থী করা হয়েছিল। নির্বাচনে ব্রিজভূষণের ছেলেও পরাজিত হয়েছে। এডিটিং সাংবাদিক সম্মেলনে এই তথ্য তুলে ধরেন সংযুক্ত কিষাণ মোর্চার রাজ্য সম্পাদক পবিত্র কর। তিনি জানান, কৃষক আন্দোলনের প্রত্যক্ষ প্রভাব পড়েছে পশ্চিম উত্তরপ্রদেশ, পাঞ্জাব এবং হরিয়ানায়। পাশাপাশি গোটা দেশের 169 লোকসভা কেন্দ্রে কৃষক আন্দোলনের প্রত্যক্ষ প্রভাব পড়েছে বলে জানান তিনি।
ন্যাশনাল কাউন্সিলের 10 তারিখের মিটিংয়ে যেটা প্রথম ঠিক হয়, পোস্ট ইলেকশন সিনারিওতে আমরা অবজার্ভ করে দেখেছি কৃষক আন্দোলন যেখানে সরাসরি যুক্ত, রাজস্থান, পশ্চিম ইউপি, পাঞ্জাব, হরিয়ানা, পার্টলি ইউপি, পশ্চিম উত্তরপ্রদেশের বলছি, এই জায়গাগুলিতে তার যে কৃষক আন্দোলনের প্রভাবের ফলে 35টা আসনে তার নিজস্ব যে বিজেপির সিট সেখানে পরাজিত হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য হলো যে আমাদের কল ছিল যে উত্তরপ্রদেশের যে খেরিতে, লখিমপুর খেরিতে যে কৃষক, চারজন কৃষক এবং একজন সাংবাদিককে পিষে গাড়িতে মেরে ফেলেছিল কেন্দ্রীয় মন্ত্রী অজয় মিশ্র টেনি যে মিনিস্টার ছিলেন ওনার ছেলে অজয় মিশ্র টেনিকে আমরা পরাজিত করার আহ্বান করেছিলাম। অজয় মিশ্র টেনি পরাজিত হয়েছে। রেসলারদের আন্দোলন ছিল কুস্তিতে, সেই আন্দোলনে ব্রিজভূষণকে এবার প্রার্থী করে তার ছেলেকে করেছিল।
Bureau report, Sbharat Live 24 hours.